শিল্প বিপ্লবের পরবর্তী পৃথিবীতে যে বিপ্লবটি ঘটেছে তাকে তথ্য বিপ্লব বলা হয়। তবে তথ্য বিপ্লব ঘটেছে আদতে প্রযুক্তি বিপ্লবের কারণেই। প্রতি মুহূর্তে পৃথিবী এর আগের মুহূর্তের চেয়ে অধিক নির্ভরশীল হয়ে পড়ছে প্রযুক্তির উপর। এই নির্ভরশীলতা বর্তমান সময়ে এমন পর্যায়ে গেছে তা নিয়ে সচেতন মানুষেরা কথা না বলে পারছেন না। প্রতিনিয়ত লেখালেখি হচ্ছে প্রযুক্তি নির্ভরশীলতার কুফল নিয়ে, তাতে কাজ কিন্তু খুব একটা হচ্ছে না। ফেসবুক, টুইটারের এ যুগে জ্ঞানগর্ভ সমালোচনামূলক লেখাপড়ার কিংবা ভিডিও দেখার সময় কই আসলে? তাই কার্টুনিস্টরা এগিয়ে এসেছেন এই সমস্যার সমাধান দিতে। গুগল ঘাটলে মানুষের প্রযুক্তির প্রতি মাত্রাতিরিক্ত আসক্তি নিয়ে শত শত ব্যঙ্গচিত্র পাওয়া যাবে। তবে সেগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত, সমালোচিত আর মানুষের মাঝে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করা ৩০টি ব্যঙ্গচিত্র নিয়েই চলুন আজ না হয় কথা বলি। নিজের চোখে পৃথিবীটাকে দেখা প্রায় বন্ধই করে দিচ্ছে মানুষ। ঘরে বসে ফেসবুক নামক পেরিস্কোপ দিয়ে বাইরের জগৎ পর্যবেক্ষণ করায় অভ্যস্ত হয়ে উঠছে মানুষ। আর তাই ব্যঙ্গ করে এর নাম দেওয়া হয়েছে ফেরিস্কোপ। এই ছবিটিতে চমৎকার পারদর্শিতায় কয়েকটি বিষয় ফুটিয়ে তোলা হয়েছে। যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করছেন না তারা দিব্যি স্বাভাবিক জীবনযাপন করছে, কিন্তু যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের নেশায় বুঁদ তাদের জীবনটা অনলাইন আর অফলাইনের গেরাকলে আটকে আছে। তাছাড়া অনলাইনে যাওয়া মানে তলিয়ে যাওয়া দিয়ে বোঝানো হয়েছে যে বাস্তব জগৎ থেকে দূরে সরে যাওয়া। কাগজে পত্রিকা হাতে নিয়ে পড়া সে তো ওল্ড ফ্যাশন। এই দৃশ্য আধুনিক প্রজন্মের কাছে যেন রীতিমতো বিস্ময়কর এক ঘটনা। আচ্ছা, আপনি কি কাগজে পত্রিকা পড়েন? প্রাত্যহিক জীবনে যতই দুঃখ দুর্দশা থাকুক না কেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের একটি কৃত্রিম হাসিমাখা ছবি দিয়েই যেন সেসব দুঃখ ভুলে থাকতে চায় মানুষ। এরূপ মিথ্যা হাসির অন্তরালে প্রতিনিয়ত নিজের আবেগটাই হারিয়ে ফেলছে মানুষ। পাখির কিচিরমিচির শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? উত্তর টুইটার। আর অন্যতম জনপ্রিয় একটি মাইক্রো ব্লগ সাইটের নাম হচ্ছে টুইটার। তাহলে আর পাখির কিচিরমিচিরের কি দরকার, কৃত্রিম টুইটার তো আছেই। মোবাইলের কম্পিউটারে চোখ ধাঁধানো গ্রাফিক্সের সব ভিডিও গেমসের ভিড়ে মাঠে খেলার সময় বা কোথায়? পশুর গলায় বাঁধা দড়ির মতো মানুষের হাত পা বাঁধা হয়ে পড়ছে মোবাইল ফোনের চার্জারের লম্বা তারে। এই ছবির কোনো ক্যাপশনের প্রয়োজন আছে কি? তাবৎ রোগের ওষুধ তো এখন এসব সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোই। আকাশের নীল কিংবা সাগরের নীলের চেয়ে ফেসবুকের নীলই মানুষকে বেশি আকৃষ্ট করে, তাই নয় কি? আপনার কোন নীল সবচেয়ে বেশি ভালো লাগে?
স্মার্টফোনের এই সময়ে একজন মানুষের সচরাচর কয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমের আইডি থাকে বলুন তো? সংখ্যাটা একের বেশি হবে অধিকাংশ ক্ষেত্রে। আর প্রতিটিতে কয়েক ঘন্টা করে সময় দিলে দেখা যায় দিনের একটা বড় অংশ কেটে যায় মোবাইল ফোনে ডুবে থেকেই। কার্ল মার্কসের এলিয়েনেশন তথ্য আজকের যুগে যে কোনো সময়ের চেয়ে বেশি সত্য। যার যার স্মার্টফোনই তার তার পৃথিবী, এর বাইরে বাকি সব যেন মিথ্যা। কমেন্টে আর ইনবক্সে প্রতিনিয়ত তর্ক বিতর্ক, ছবি আপলোড দেয়া আর তা নিয়ে খুনসুটি করতে করতে মানুষগুলো কখন যে নিজের স্বকীয়তা হারিয়ে ফেলে তা তারা নিজেরাও বুঝতে পারে না। মুঠোফোন আর গেমপ্যাডের সাথে প্রতিযোগিতায় টিকতে না পারা বইয়ের তাই কবরই জায়গা হচ্ছে। কখনো ভালো করে নিজের মুঠোফোনের নিচের দিকটা পর্যবেক্ষণ করেছেন কি? করলে দেখতে পাবেন তাতে শিকড় গজিয়েছে, যা আপনার হাতের সাথে আষ্ট পৃষ্ঠে বাঁধা। শিকড় না গজালে এই যন্ত্রটি আপনার হাত থেকে সরছে না কেন? মানুষের যৌন জীবনও বিঘ্নিত হচ্ছে এই মোবাইল ফোনের প্রভাবে। উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, এই উক্তিটি সবচেয়ে ভালো প্রতিফলিত হয়েছে এই ছবিতেই। ফটোশপ আর বিভিন্ন অ্যাপের কারিশমায় নিজেকে ফেসবুকে অধিকতর সুন্দর করে উপস্থাপন করার প্রতিযোগিতায় মানুষের ব্যক্তিত্ব নড়বড়ে হয়ে পড়ছে। ডেড পোয়েট সোসাইটি সিনেমাটির অনুপ্রেরণাদায়ী শিক্ষক মিস্টার কিটিংয়ের সাহিত্য নিয়ে করা উক্তিটি আপনার মনে আছে? তিনি বলেছিলেন, চিকিৎসা বিজ্ঞান, আইনশাস্ত্র, ব্যবসা শিক্ষা, প্রকৌশল বিদ্যা এগুলো মহৎ পেশা এবং জীবনের জন্য প্রয়োজন, কিন্তু সাহিত্য, সৌন্দর্য, প্রেম, ভালোবাসা এগুলো হচ্ছে এমন কিছু যার জন্য আমরা বেঁচে থাকি। আর সেই সাহিত্যেরই মৃত্যু ঘটিয়ে দিয়েছে প্রচলিত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। সৃষ্টির শুরু থেকেই মানুষ নিজেকে নিয়ে ভেবেছে, নিজেকে নতুন করে জানার আর উদ্ঘাটন করার চেষ্টা করেছে। কিন্তু স্মার্টফোনের যুগে স্মার্টফোনই একজন ব্যক্তিকে তার চেয়ে বেশি জানে এবং চেনে। তাই স্মার্টফোনের ছোট স্ক্রিনে যেন মানুষ নিজের পরিচয় খুঁজে বেড়ায়। প্রযুক্তির ছড়াছড়ির এ যুগে মানুষের চোখ সুস্থ হলেও তারা একরকম অন্ধ। হ্যাঁ, রাস্তায় পারাপারের সময় মানুষ রাস্তায় না দেখে ফোনের স্ক্রিনে দৃষ্টি নিবদ্ধ করে রাখলে তাদের তো অন্ধ বলতেই হয়, তাই নয় কি? সারাদিন সোফায় বসে টিভির স্ক্রিনে বুঁদ হয়ে থাকলে এই ছবিটির মতো সত্যি সত্যি পশ্চাৎ দেশে শিকড় হয়ে যেতে পারে। এখন অ্যালকোহলিক মানুষের চেয়ে অধিক নেশাগ্রস্ত থাকে লাইকোহলিক মানুষ। প্রতিটি ছবি, স্ট্যাটাস, চেক ইনে পর্যাপ্ত লাইক হলো কিনা, তাহলে কেন হলো না, কিভাবে আরও লাইক বাড়ানো যায়, এসব ভাবনায় সদা ব্যস্ত থাকেন লাইকোহলিক মানুষেরা। প্রেম প্রস্তাব থেকে শুরু করে নিজের কোনো অপরাধ বা ভালো কাজ কিংবা অন্যের দোষ গুণ প্রচার করার সবচেয়ে ভালো প্রচার মাধ্যম এখন ফেসবুক। মাইকে প্রচার করার চেয়ে ফেসবুককে প্রচার করলেই অধিক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে ব্যাপারগুলো।
সংখ্যায় কম হলেও স্মার্টফোনের নেশা নেই এখনও এরকম মানুষ আছে কিন্তু সমাজে। আর তাদের অবস্থা কিছু ক্ষেত্রে এই ছবিটির মতো। বন্ধুদের আড্ডায় কিংবা যানবাহনে চড়ার সময় স্মার্টফোন ছাড়া ব্যক্তিটিকে যেন এলিয়েন মনে হয়। মহিষটির হাতের পত্রিকাটি প্রতীকী অর্থে বাস্তব জগৎকে নির্দেশ করছে, আর এর বিষটা যা কিনা টিভিতে দর্শকরা দেখছেন তা দ্বারা বাস্তবতা বিবর্জিত রং চঙ্গে আর অর্থহীন সব টেলিভিশন প্রোগ্রামকে বোঝানো হচ্ছে, যেগুলোর কৃত্রিমতা আমাদেরকে ভুলিয়ে রাখছে। পৃথিবীর তাবৎ পশু পাখিকে বশ করতে পেরেছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ। তবে এখন আর মানুষও স্বাধীন নেই। মানুষের গলায়ও দড়ি দিয়ে পোষ মানিয়ে ফেলেছে প্রযুক্তি। আগে একাকিত্বে ভুগলে মানুষ পরিবারের সদস্যদের সাথে না হোক বন্ধুদের সাথে সব খুলে বলে নিজেকে মানসিকভাবে হালকা করার চেষ্টা করত। কিন্তু এখন সময় পাল্টেছে। নিঃসঙ্গতায় ভোগা মানুষটি এখন ফেসবুকে I am alone কিংবা নোবডি কেয়ার্স এর মতো লেখা পোস্ট করে সহমর্মিতা করাতে চায়। তাতে সাময়িকভাবে সে সফল হলেও দীর্ঘমেয়াদে সে একাকিত্বের চক্রে আবদ্ধ হয়ে যায়। এভাবে প্রতিনিয়ত সমাজে মানসিক সমস্যা বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তি মানুষকে অলস করে তুলেছে, তাতে কারোরই সন্দেহ নেই। আর এই আলস্যের কারণে আধুনিক পৃথিবীতে মানুষের মাঝে স্থূলতার হার দিনকে দিন বেড়ে চলেছে। নিজের শরীরের দিকে নজর দিলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যখন প্রযুক্তির প্রাচুর্য ছিল না, ইন্টারনেটের সহজলভ্যতা ছিল না, তখন ইন্টারনেটে প্রাপ্ত তথ্যাদির গুরুত্ব অসীম ছিল। মানুষ আগ্রহ ভরে সেগুলো গ্রহণ করত। এখন ইন্টারনেটের তথ্যের প্রাচুর্য সীমা ছাড়িয়েছে, যে কারণে সেগুলো গুরুত্ব হারাচ্ছে প্রতিদিন। খেলার সময় নেই, পড়ার সময় নেই, ঘুমানোর সময় নেই, খাওয়ার সময় নেই, গোসলের সময় নেই। সময় তাহলে যাচ্ছে কোথায়? কেউ গিলে ফেলছে সময়টা। সেই কেউ আর কেউ নয়, সেই সময় খেকো মহাখাদকের নাম হচ্ছে ফেসবুক। ফেসবুকের স্থলে আরও অনেক নামই যোগ করা যেতে পারে। স্মার্টফোন আমাদের গুরুত্বপূর্ণ সময় কেড়ে নিচ্ছে, ধ্বংস করছে আমাদের মেধা, নষ্ট করছে আমাদের সাহিত্যের প্রতি আকর্ষণ আর বই পড়ার ইচ্ছা। ঘরের বাইরে যাওয়া থেকে অনুৎসাহী করে ঘরে বসিয়ে তার ছোট্ট স্ক্রিনে ধ্যান মগ্ন করে রাখছে। আর এসবের মাধ্যমে আমরা সবচেয়ে মূল্যবান যে বস্তুটি হারাচ্ছি তা হলো আমাদের মস্তিষ্ক। ইতিমধ্যেই এটি একটি প্রমাণিত সত্য যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার ও বিষণ্ণতার মাঝে সরাসরি যোগসূত্র আছে। সার্বক্ষণিক অস্থিরতা, বিষণ্ণতা, নিদ্রাহীনতা এসবের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমের পপ আপ ব্যবস্থাটি। নিরবিচ্ছিন্ন এই নোটিফিকেশন ব্যবস্থা আপনাকে নাজেহাল করবে কি না সে সিদ্ধান্ত নেওয়ার ভার আপনার হাতেই আছে।